অন্যদিকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিধানসভায় বিবৃতি মুখ্যমন্ত্রীর। ঘাটাল মাস্টার প্ল্যান করতে সময় লাগবে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এত বড় প্রজেক্ট করতে সময় লাগে, কিন্তু তিনি এই প্রকল্প করবেন বলে জানালেন মুখ্যমন্ত্রী। ফের কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে তিনি জানান, আমরা নিজেরাই এই প্রজেক্ট করছি। এই প্রজেক্ট করতে গিয়ে জমি নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে প্রকল্প একটু ঘুরিয়ে দিতে অনুরোধ করব, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আবারও কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি তিনি বিধানসভা থেকে বিবৃতি দিয়ে জানিয়ে দিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান হবে, বাস্তবায়িত হবে এবং তা করতে যদিও কিছুটা সময় লাগবে, কারণ এত বড় প্রজেক্ট তা করতে স্বাভাবিকভাবেই সময় লাগে, কিন্তু তিনি এই প্রকল্প করবেন এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী।